নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো বর্তমানে আজ আমরা পিতাশি আসর রয়েছি, কিন্তু এখানে আমরা একটা কাজ সাকসেস করতে চলেছি বা জোড়া কনফার্মের আপডেট আপনার সামনে তুলে ধরতে এসেছি। তো এক নাম্বার লড়াই খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে, প্লাস ক্ষেতের মধ্যে হয়েছে, সম্পূর্ণ লড়াই রেকর্ড হয়েছে, টেনশন নেই। তো তার আগে আমি বলে রাখি, আমি যে মেলা কমিটির জোড়া কনফার্ম করতে এসেছি সেই মেলা কমিটির আপনার সাথে পরিচয় করি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার। আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম জামবাইদ, পোস্ট আনাই জামবাইদ, থানা জেলা পুরুলিয়া।
যেটা কানাই জামবাদ বলে জানা হয় ওইটা।
আনাই জামবাইদ বলে জানা হয়।
আচ্ছা, আপনার বুঝতে পারলেন আনাই জামবাদ, নাহলে জামবাদ তো আমাদের পুরুলিয়াতে অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে আপনাদের সমস্ত কাড়া জোড়া হয়ে গেছে, কিন্তু কাড়াগুলোর প্রাইজ আর কতগুলো কাড়া আছে একটু উল্লেখ করুন। আসলে আপনাদের কতগুলো কাড়া আছে
আসরে আমাদের 5টা
5টা।
আর ওইগুলো প্রাইজগুলো কী কী আছে?
প্রাইজ আছে। তোমার 1 নম্বরে 21,000, 2 নম্বরে 15,000, 4 নম্বরে 3,000, 5 নম্বরে 3,000।
আচ্ছা আচ্ছা, 3 নম্বর। আচ্ছা,
আর 3 নম্বরটা ছিল, ওটা আমাদের জড় কনফার্ম করতে পারি নাই, অতএব ওইটা আমরা বাতিল করা।
বাতিল করা হয়েছে না, জোড়া লড়াইয়ের দিন অবধি জোড়া নেবে?
হ্যাঁ, যদি ইনকেস লড়াই অবধি জোড়া হয়,
গ্রামেরই কাড়া তো,
ওটা আমাদের কুদলুঙের কাড়া।
কুদলুঙের কাড়া। তো আপনি জোড়া যদি না হয় তাহলে কাড়া আনবেন কীভাবে?
হ্যাঁ,
লড়াইয়ের দুদিন আগে অবধি দেখুন।
না জোড়া যদি হয়, যদি সেইরকম ব্যক্তি এসে বলে, লড়াইয়ের দিনও কাড়াটা আমরা আনবো, প্লাস লড়াই দেখাবো।
হ্যাঁ, তো লড়াইয়ের দিনেও আপনার জোড়া। আচ্ছা, তাহলে এটা কিন্তু খুব ভালো বিচার। তো আপনার দিনটা কবে ছিল?
আমাদের 26শে আশ্বিন বাইর বিজয়া উপলক্ষে।
26শে আশ্বিন, ওই বাইরের মানে দুর্গাপূজা যেটা উপলক্ষে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আরেকটা কথা যে মানে আমাদের পুরুলিয়ায় যে নিয়ম কানুনগুলো চলছে সেগুলো একটু উল্লেখ করুন।
আমাদের পুরুলিয়া নিয়ম মানে জেলা কমিটি যা সিদ্ধান্ত যে জায়গায় চলছে সেইভাবে আমাদেরও চলবে।
আচ্ছা,
আমাদের তো না না ওই সিং ধোয়া ধুইয়ের না, ওই সিং ধোয়ার কোনো কারণ নাই।
যেমন সিং ধোয়া ধুই, একটা সিং ধোয়ার জন্য 12টা 1টা বাজে যায়। আচ্ছা, সেটা মালিকে মালিকে বুঝেন
ওটা মালিকে মালিক যদি বলে তো বাইরেই কিন্তু খুঁটার কাছেই ওরা ধোয়াবার ব্যবস্থা করবে।
করে নিতে পারে। আসর ঢুকলে কারো ছোঁয়াছুঁয়ি যাবে না,
আসরে কোনো সিং ধোয়া ধুয়ার কারণ নাই, বাইরে যা কিছু করার বাইরেই করবে, আসরে নাই,
আসরের বাইরে যা কিছু করার আপনারা করবেন। এটা কিন্তু খুব ভালো বিচার। আসর আলে কারণ দুটো কাড়ার মৌসুম নষ্ট হয়।
মৌসুম নষ্ট হবে।
যদি বলে আমার কাড়াটা বজর দিত তো জল ধোয়ান দিল, ওই জন্য বজরটাই দিতে পারে না।
হ্যাঁ, আমারটা দিলেও নাই। অতএব যদি গাছে বাঁধা থাকে সেইখানে যদি কমিটি দুই পক্ষই সিদ্ধান্ত নেয় সেইখানে দোয়া দাখলা করো, হ্যাঁ যেটা পারবে।
সে শ্যাম্পু দিয়ে লাগাও আর সাবন গুঁড়ি দাও আর কাঁচা সাবন মাখা সাবন লাইফ বয় সাবন যা পারবে দিয়ে ধুয়ে নিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দুই মালিক ওটা হ্যাঁ ধুয়ে নিতে পারে, অসুবিধা নেই।
তা আপনাদের এখানে আধার কার্ড কতগুলো পড়েছে? একটা একটা বলবেন না ডাইরেক্ট কনফার্মগুলো বলবেন?
ডাইরেক্ট কনফার্ম,
আর বাকি লোকেরগুলো?
বাকি লোক পরে আলোচনাটা জানাচ্ছি, কিন্তু কনফার্ম ডেটটা এখনই বলে দিচ্ছি। যতগুলো আমাদের 4টা পড়েছে, 4টে আমরা রেজাল্ট এখনই দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের মানে পড়েছে অনেকগুলো করে।
পড়েছে বেশি, হ্যাঁ অনেকগুলাই পড়েছে।
দেখুন এই ভিডিওটা আমরা দীর্ঘায়িত করতে পারছি না, যারা যারা নাম দিয়েছেন তাদের নাম উল্লেখ করা যাচ্ছে না, কারণ ভিডিওটা ছোটোর মধ্যে করতে হবে।
হুম, হ্যাঁ,
কারণ এদিকে 2 নম্বর বাঁকুড়ার কাড়া মালিক মানে কাড়া লড়াই হতে চলেছে, তো আমরা সবাই ওই লড়াই দেখার জন্য অপেক্ষায় আছি। আর আমরা দেখবো এইভাবে আপনার সামনে সবার নাম করছি না, যারা যারা নাম দিয়েছেন মনে করুন সবাই নাম দিয়েছেন, আপনাদের হয়তো জোড়া দিতে পারলো না, নেক্সট টাইম পরের বছর আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করবে, এটাই মেলা কমিটিকে অনুরোধ করব।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, এখানে যে কনফার্ম করছে যাদেরকে, তাদের নামগুলো প্রথম তুলে ধরা হোক।
আমাদের যে 5 নম্বর জোড়া বিদ্যুৎ মাহাতো দুবচড়কা,
আচ্ছা আচ্ছা, কোন থানা কোন জেলা?
ওটা আমাদের পুরুলিয়া মফস্বল থানায় পড়ছে, পুরুলিয়া জেলায় পড়ছে।
আচ্ছা, 5 নম্বর।
5 নম্বর কাড়া, প্রাইস হচ্ছে 3000।
প্রাইস কত? 3000। 4 নম্বরে
আপনার 4 নম্বর হয়েছে তোমার কালুবাহার মনোজ মাহাতো, 4 নম্বর পুরুলিয়া মফস্বলে ধরুন।
কালুবাহার মনোজ মাহাতো।
এবার আপনার হয়েছে 2 নম্বর কাড়া, ওটা হচ্ছে ডাকা কিন্তু নিতাই মাহাতো, মানবাজার থানা, প্রাইস হচ্ছে 15,000।
আচ্ছা আচ্ছা, মানবাজার থানা। প্রাইস কত? 15,000।
মানবাজার নাই
ইম্পর্টেন্ট 1 নম্বর যেটা আপনাদের বীর কাড়াটা আসলে, এইটাতে কতগুলো আধার কার্ড পড়েছিল এইগুলো কিন্তু বলতে হবে কেন?
1 নম্বর কাড়া বীর কাড়াটা, এটাতে পড়েছে আধার কার্ড
চারটা।
4টে আধার কার্ড পড়েছে।
আচ্ছা, তো চারটে নামগুলো কি মনে আছে না আধার কার্ডগুলো পাশে নেই?
আধার কার্ডগুলো হয়তো আছে।
আধার কার্ডগুলো দাদারা আছে, কিন্তু এনারা বলতে পারছে না, টাইম শর্ট। নামটা বলুন।
নামটা হয়েছে তোমার অজয় মাহাতো মহুলবেড়া, হুড়া থানা।
অজয় মাহাতো, মহলবেড়া, হুড়া থানা।
ওরা থানা
হুড়া থানায় তাহলে বীর রসিকটা আছে। তো এখানে হুড়া থানার বীর রসিক আছে কি উপস্থিত?
হ্যাঁ, 1 নম্বর। হ্যাঁ আছে।
তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে 1 নম্বর কাড়া মালিকের সাথে লড়াই করতে প্রতিদ্বন্দ্বিতা বাহির থেকে আসছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো ওনার কাড়া সম্বন্ধে, কারণ ওনার কাড়ায় কতটা লড়াই দেখাতে পারবে কি দেখাতে পারবে না, না দেখেই পালান দিবে না বাইরে যেয়ে লাগবে, সমস্ত বিবরণ এই কাড়া মালিকের কাছ থেকে জানবো। কারণ এই কথাটা যে গুরুত্বপূর্ণ কথা, এনার কাড়া যদি লড়াই না দেখায় তাহলে সাথে সাথে এনাকে ক্যান্সেল করতে পারি, যেহেতু অনেকগুলো আধার কার্ড আছে আর দর্শক তেল খরচা করে আসবে যে এনার কাড়া লড়াই দেখার জন্য। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহলবেড়া, থানা হাওড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে বর্তমানে আপনার কাড়া প্রস্তুতি কীরকম নিয়েছে, লড়াই দেখাতে পারবেন পাবলিককে কি পারবেন না?
লড়াই তো অবশ্যই দেখাবো। লড়াই দেখার জন্যে আমরা কাছে কাছে জড় করেছি। আমরা দাদার জায়গায় আধার দিয়েছিলি বরাবাজার দিকে বহুতই কাড়া রসিক বড় কথা, ভালো ভালো কাড়ার সঙ্গে লাগাবো, কিন্তু আধার দিল দেয় নাই চানস।
আচ্ছা আচ্ছা,
তাতে করে আমরা এটা আমরা এ করি যে আমরা না, আমরা এদিকে আমাদের আমরা বীর বীর কাড়াই লাগাবো, আমরা কাছে কাছেই, এই হিসাবে আমরা এটা জোড়াটা করেছি।
তো কাছে কাছে যখন করেছেন তখন তো পাবলিকে বলবে কি আর সেটিং করে লাগাই।
না, আমাদের কোনো সেটিং নেই, আমাদের লড়াই দেখার কাজ আছে। আধা ঘন্টা না লাগলে কোনো ইয়া নেই, পয়সার কোনো ভ্যালু নেই।
আচ্ছা, তাহলে আপনার কাড়া মাথা দিলে কতক্ষণ লড়াই দেখাবে?
মাথা দিলে তোমার আধা ঘন্টা গ্যারেন্টি,
আধা ঘন্টা গ্যারেন্টি। মানে আধা ঘন্টা ওনার কাড়া যদি না পালায় তো আপনার কাড়াও পালাবে না।
না পালাবে না, সে খুব পিক আপের উপর।
আপনার কাড়া যদি দৌড়ে যায় বজর দেয়, এখানে কি বজর দেবে না দৌড়ে পালাবে?
হ্যাঁ, না ও দৌড়ে এসে বজর দিবে।
দৌড়ে বজর দেবে।
হ্যাঁ
এটা কিন্তু যেহেতু আপনার যে জোড়াটা নিয়েছেন সেটা কাড়া মালিকের কাছ থেকে কথা শুনে আমাদের বোঝা গেল যে এনার কাড়ায় লড়াই দেখাবে। তা আপনার যেটা চয়েস করেছেন আপনাদের কোনো গলতি নেই, আপনাদেরও লড়াই লাগনি কাড়াই নিয়েছেন।
হ্যাঁ,
তো আসলের ব্যাপারে আপনার নিয়ম কানুন কিছু আছে কি?
নিয়ম কানুন মানে কি, আমাদের দুপক্ষ যা ইয়া হবে সেই হিসাবে আমরা এ করে লাগাবো, যেটাই ভালো হবে।
মানে যেটা ভালো হবে।
যে পাবলিক যদি বলে পাবলিকের কথা শুনে হবে না, তার কারণ পাবলিকের কথা শুনলেই শালা ওই প্যাঁচ হয়।
আচ্ছা,
তাহলে দু মালিক আমরা এক্সট্রা হয়ে আর কাজ করবো, ওদের যজন থাকবে আমাদেরও তজন থাকবে, যত হয়।
মানে যত হয় দুই লোকের মানে নিজের মেলা করে ই করবেন, যিসে এই বন্ধুত্বটা চিরজীবন থেকে যায়।
এই
কারণ কাড়া লাগাইছেন, কাড়া থাকবে, কাল থাকবে।
হ্যাঁ, চিরজীবন থাকে যে। হ্যাঁ
এখানে 2 নম্বর কাড়া মালিক উপস্থিত রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, যেহেতু ওনার কাড়াটাও মানে বাইরে লাগা কাড়া বটে। তো এইবারের বাইরে কীরকম লাগাবে ইনাদের আসরে, তার আগে আপনাদের পরিচয়টা ইনার করে দিই। একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে মহানন্দ মাহাতো, গ্রাম হচ্ছে ডাকাকেন্দু, ডাকাকেন্দু, মানবাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা
হ্যাঁ ঠিক।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনার কাড়া প্রস্তুতি কীরকম করে আনছেন এখানে ইয়াদের আসলে?
তো
ইনাদের আসলে কিন্তু দৌড়ে বজর দেয়, আর দেখে পালালে কিন্তু তাড়ে ঘর ঢোকান দেবে ইয়াদের কাড়ায়।
আমার 2 নম্বর কাড়া মোটামুটি খুঁটালে ছাড়িয়ে দিতে দিতে কম করলে 5 মিনিটও সময় নেবে না আসরটাকে পৌঁছে দিতে।
হ্যাঁ, 5 মিনিটে পড়ালে কিন্তু প্রাইজ দেওয়া হবে না।
ব্যাপার হচ্ছে শুনুন, এখন এইবারে তাকে তো আর মুরগা ছাড়ালাই হয়তো এবার কোনো কারণে কাড়ার মৌসুম কখন কি থাকবে।
না, আপনার কাড়ার একটু যেহেতু আপনার কাড়ার বাইরে লাগে আমরা জানি, আপনাদেরকে কিন্তু ইয়াদের থেকে 10 হলেও বেশি হতে হবে, না হলে পারবেন নাই। কারণ বাইরে তো গাড়িটাতে আপনার 10% ই হয়ে যাবে, কমে যাবে। একটু আশা আছে যে আজ লড়াই ভালো দেখাবে না দেখাবে না,
আমার কাড়া ছাড়িয়ে দিলে কমসে কম আধা ঘন্টার উপর লড়াই দেখাবো, এটা গ্যারান্টি।
এটা গ্যারেন্টি। এটা কিন্তু কোনো মালিক বলতে পারে না। আপনি যেটা বললেন কিন্তু আপনাকে সাবাস দিতে হবে, আপনার কাড়া লাগুক চেয়ে না লাগুক, আপনি যে বড় মন করে বলেছেন
আধা ঘন্টাও লাগবে।
এটাই অনেক বড় কথা। কারণ কি বলেন তো, আপনি কাড়াটা যত্ন করছেন, আপনি কাড়াটা খুলছেন, কাড়াটা প্রস্তুত দেখে আপনি হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার কাড়া এরকম করবে। যেহেতু আপনি এটা বললেন, এটাই অনেক বড় ব্যাপার। সে কাড়া দেখো, কাড়া লাগবে না লাগবে কাড়ার উপর ডিপেন্ড করবে। যেটা আপনি তৈরি করেছেন সেই হিসাবে আপনি বলেছেন যে আপনার কাড়া আধা ঘন্টা লড়বে। তো এরপর আপনি মেলা কমিটির কোনো নিয়মকানুন জানাচ্ছে আপনার?
এখন মেলা কমিটির নিয়ম কানুন যাতে করে আমি বলবো যেভাবে চলছে দেশে সেইভাবেই যেন হয়, যাতে করে না কোনো একটা ঝুট ঝামেলা হয়, তাতে হয়তো কাড়া রসিকরা যেন একভাবে কাড়া ছাড়ে, এইটারই আমার বিশেষ করে বলার।
আচ্ছা, ঝুট ঝামেলা হয়। আচ্ছা, আমরা দীর্ঘায়িত না করে এরপর শেষ করছি। ইনাদের আর প্রোগ্রামগুলো কি আছে সেটা আপনার সামনে তুলে ধরছি। আর বিকালে আর রাত্রিবেলা কি প্রোগ্রাম আছে একটু বলুন।
সকালবেলা আমাদের কাড়া লড়াই, 1টা থেকে আমাদের মোরগ লড়াই, রাত্রিতে ছৌ নাচ।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচ পার্টিগুলোর নাম?
ছৌ নাচ পার্টি হচ্ছে আমাদের দুদিন ছৌ নাচ আছে, বিজয়ার দিনও ছৌ নাচ, আর বাইরের বিজয় আছে 26 দিন, 26 দিন 25 দিন আছে আমাদের ছৌ নাচ ত্রিলোচন মাহাতো চাকরিবন আর সুবোধ প্রবোধ মাহাতো বালিগাড়া।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমাদের 25 দিনে বিজয়ার দিন।
আচ্ছা
আর আমাদের বাহির বিজয়া আছে জলধর কুমার গোবিন্দপুর বাঘমুন্ডি পুরুলিয়া, আর স্বপন কুমার ভাড্ডি জয়পুর পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিন ছৌ নাচ আছে। মোরগ লড়াইয়ের ফার্স্ট প্রাইজ কত আছে?
দুদিন ছৌ নাচ।
5-5 দুটাই আছে।
5-5 দুটোই আছে। তো যাই হোক, আপনারা তো ভিডিওটা দেখলেন, আর ভিডিওটা দেখে বুঝতে পারলেন এনাদের লড়াই আছে, এনাদের কাড়া লড়াই রয়েছে 26শে আশ্বিন।
বাকি তোমার 55,000 টাকা ধামাকা আছে।
আপনারা সবাই আসবেন, কারণ এনাদের মেলা অনেক পুরনো মেলা, আপনাদেরকে আগের আপডেটে বলা হয়েছিল। কিন্তু আমরা বক্তব্যটা শেষ করছি, আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর যে আধার কার্ডে দাদাদের নাম উল্লেখ করলাম নাই, আপনারা কুমন্তব্য করে ভিডিও করবেন না, দয়া করে বলছি বা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, কারণ আমার এটা নিজের গলতি আমি মানে নিচ্ছি, আমার টাইম নেই হাতে, এই জন্য দাদাদের ভিডিওটা আমি শর্টের মধ্যে করলাম। আর যদি আমি না আপনাদের নাম তুলতে পারলাম তার জন্য আমি ক্ষমা চাইছি। নাম্বার কাড়ার এখন অবধি জোড়া হয়নি, যদি কেউ জোড়া করতে চান আসরের দিন লড়াই আসরে ঢোকার মুহূর্তেও কেউ জোড়া করতে যদি চান এনারা রাজি আছে, যেহেতু এনারা কাড়াটাকে বাইরের কাড়া বটে আগাম নিয়ে আসবে লড়াইয়ের দিনেই। যদি হয়ে যায় তাহলে আরও ভালো হয়। তাহলে আপনার মেলা কমিটির নাম্বার আগের ভিডিওতে আছে, আপনার কন্ট্যাক্ট করবেন বা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে জোড়া কনফার্ম করবেন। আপনাদের প্রাইসটা ছিল
ওটা 10,000।
10,000 ছিল, আর জোড়াযুক্তভাবেই হবে, বয়স ছিল 6 দাঁত।
6 দাঁত।
এই বলে আমাদের বক্তব্যটা শেষ করলাম। নমস্কার।